গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আজকে হচ্ছে শনিবার, তো এই যে দেখো শনিবার সকালবেলা থেকে শুরু করলাম। এখন হচ্ছে যাব ওই যেটা আর কি রোজ দিন করি সেই কাজটাই, রান্নাঘরে যাব এখন। তো এই দেখো রান্না হবে আজকে হচ্ছে গিমা বেগুন হবে, সজনা চচ্চড়ি হবে, সাথে হবে মটরের ডাল, এই তো মেনু। এখন হচ্ছে এই যে চাল টাল ভিজিয়ে রাখছি, এখন হাঁড়িতে ছেড়ে দিব। এদিকে প্রেশার কুকারে ডালে ছিটি পড়ছে, তো চালটাকে ধুয়ে দিয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে কি বলো তো, আমি একটু আলু কাটবো, এদিকে চাও বসাবো। এদিকে দেখো এখন ভেন্ডিটাকেও কাটতে হবে, ভেন্ডিটাও কাটা হয়নি। তো আর এদিকে শাকটাকে কেটে নিলাম, গিমা শাকটা। বেগুনটাকে একটুখানি কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিব। আর গিমা শাকের মধ্যে নামানোর আগে একটু ঘি দিলে না খেতে বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। আর এই যে দেখো আমার চাও হয়ে গেছে, এই দেখো শাক ভাজা হয়ে গেছে। অল্প একটু করলাম, অল্প একটু ওই দিন রেখে দিয়েছিলাম শাকটা যে ওইটাই। এই দেখো ঘি দিয়ে দিলাম, ভাতও নামানো হয়ে গেছে। তারপরে দেখো এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর ডালের মধ্যে একটু টমেটো দিয়ে দিব। সব কিছু কেটে কুটে নিলাম।
বেশিও না, ওরে বাবা।
ডাল তেজপাতা দিলাম না।
এদিকে ভেন্ডি ভাজা,
এই যে বন্ধুরা গুড মর্নিং।
মা রে, এগুলো ভালো।
চা বানিয়েছি কখন, কিন্তু খাবার আর সময় পাচ্ছি না। এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে। এ হে যা ভুলেই গেলাম,
টমেটো দিয়ে দেবে, এখন দিয়ে দাও টমেটো।
সোমবারে দিলে না ভালো হইতো জিনিসটা।
সোমবার সব ভালো,
তো চলো এখন চা খাবো। এদিকে ভাজা হইতে থাকে, একটু আলুটা কাটবো, আলুটা কাটা হয়নি। ডিমা বেগুন হয়ে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই যে আলুটা হচ্ছে সজনার জন্য কাটা হচ্ছে, আলু দিয়ে সজনা দিয়ে চচ্চড়ি। সজনাগুলো খাওয়াই হয় না, আমাদের ঘরে সজনা খুব কম খাওয়া হয়,
ওই জন্য সজনা নষ্ট হয়।
এই জন্য সজনা। এই দেখো বন্ধুরা সব রান্না হয়ে গেছে। এখন হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বাড়লাম, খেতে দিব। আর এদিকে টিফিন বাটিও এখন রেডি করব। তো সজনা চচ্চড়িটা আমাদের সর্ষে বাটা, একটু জিরে বাটা আর কাঁচা লঙ্কা পেস্ট। এই দেখো টিফিন বাটি রেডি, এখন এগুলো প্যাকেট করে দিব।
এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবে ডিউটি। আর এদিকে আবার এই যে এই কাকুটা আসছে, তো উনি তো প্রত্যেক মাসে মাসে আসে সিধা নিতে, তো ওনাকে দিলাম একটুখানি চাল, বেগুন, তারপর কাঁচা লঙ্কা। তারপরে চলে আসলাম জামা জামা কাপড় কাচতে। এদিকে চিরুনিটা, চিরুনিগুলো সব নোংরা হয়েছে, ঠিক আছে, ওগুলো একটু ঘষে দিলাম। আর আজকে একটু মাথার মধ্যে লাগাবো দই দিয়ে একটু প্যাক লাগাবো। তো এই যে চলে আসলাম দেখো অ্যালোভেরা কাটতে, একটু অ্যালোভেরা কেটে নেই, কেটে এটাকে একটু কষটাকে ফেলে দিব, এখন ঝরা দিয়ে রাখবো। তারপরে এই যে চলে আসলাম দেখো, তো এটার মধ্যে দিব নারকেল তেল আর টক দই আর হচ্ছে অ্যালোভেরা জেল, আর কিছুই দিব না এটাতে। তো এখন এটা দিয়ে এদিকে আবার রেয়াংশ আবার দই খাবে, যে ওকে একটু দই দিলাম। আর গরমের মধ্যে না দেখবো মাথার চুল টুল না গোড়াগুলো কীরকম হয়ে যায় ঘামে, তো একটু এটা দিলে পরে না চুলটাও বেশ ভালো লাগে পরে। এই দেখো আমার এটা দেওয়া হয়ে গেল মাথায়, এখন যেটুকু বেঁচেছিল আমি হাতে টাতে ঘষে নিলাম। জুয়েল আমাকে বলে কি তুমি কি গিদর নাকি? আর এদিকে ঘরটা মুছে নিচ্ছি, তাহলে আমি স্নান করে আসবো, কাজ শেষ। আর ঘরটরগুলো দেখবা ওই যে কী বলতো সকালবেলা মুছলেও না মানে ধুলা ধুলা হয়ে যায়, আজকে আর সকালবেলা মুছা হয়নি। তো এই যে এখন মুছে নিলাম, এখন যাবো স্নান করতে। এই যে একবারে চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। তো এই যে টক দই নিলাম, লেবু, আর এই যে যা যা সকালবেলা বানিয়েছিলাম ওগুলো নিয়ে নিলাম। তো চলো খেয়ে দিয়ে একটু রেস্ট করি, পরে আবার তোমাদের সাথে বিকালবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম অনেকক্ষণ পরে। জুয়েলার এলো গায়ের মধ্যে গরম জল ছিটছে এখনই, দেখো গুড়টা দিতে গেলাম। তো আজকে বানানো হবে কয়টা মুড়ির মোয়া বানাবো, আর হচ্ছে এই যে চিড়ার কটা মোয়া বানাবো। তো আর জুয়েল বলছে যে কেন গো মা, কোনো কিছু পূজা টুজা আছে নাকি, লক্ষ্মী পূজা টুজা? আনছি কেন রে, নাড়ু কি আবার লক্ষ্মী পূজা হলেই কি মানুষের নাড়ু মোয়া খায়? সবসময় খাওয়া যায়। কি গুড় খাবি? তাহলে মুখ দিয়ে বল, আবার হা করতেছিস কেন? চলো গুড়টাকে পাক দিয়ে নিই। আমার চিড়া এখনো ভাজা হয়নি, কাঁচা চিড়া। মুড়ি তো রেডি করা আছে, মুড়ি তো আর ভাজাভাজি ঝামেলা নেই, অল্প করে বানাবো মুড়ির মোয়া। চিড়াটাকে ওই পাশে ভাজবো উনানে। কি আরো খাবি? হুম, চলো পাক হইতে থাক, আমি ওদিকে চিড়াটা ভাজতে থাকি। এই যে বন্ধুরা দেখো চিড়া ভাজা হচ্ছে, এদিকে গুড় এখনো জাল পাবে, আরো পাক হয়নি এখনো। এখন মুড়িটাকে একটু চেলে নিব আমি। এই মুড়িটা খেতে এত টেস্টি, কি নাগরা মুড়ি না কি বলে এটাকে।
চিরা এটুকুই আছে, আর আমার দোকান এখন বন্ধ। জোরকে বললাম যা দোকানে, দেখে আসলো যে বন্ধ দোকান। আর যে কটা হবে হবে। চলো আমি মুড়ি টুড়ি চেলে নিই। এই দেখো চলে আসলাম, আমার এদিকে সব কমপ্লিট, গুড় পাক দেওয়া হয়ে গেছে। এখন এই যে মুড়িগুলোকে নিয়ে নিলাম, এখন মোয়াগুলো বানিয়ে নিই। আর গুড় পাক দেওয়া তো সবাই জানো, ওই জন্য আর শেষ মুহূর্তে আর শেয়ার শেয়ার করলাম না। এই কী বলতো, এগুলো গরমের মধ্যে না এই যে পাক দেওয়াটাই খুব কষ্ট, মানে হাতের মধ্যে নিয়ে মা বানানো, হাতের তলা টলা একদম লাল হয়ে যায়, আর ঠিকঠাক না হলে তো মোয়াই হবে না। তো চলো বানিয়ে নিই। এই যে বন্ধুরা দেখো মুড়ির মোয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই যে চিরাটা বানাবো। চিরা কম হয়ে গেল গুড় হিসেবে। এবারে কি গরম, এই গুড় যদি কারো গায়ে পড়ে হাতটা শেষ,
গায়ে পড়লে হাত শেষ হবে।
মনে হয় তো শরীরটা শেষ, আমার মাথাটা খারাপ হয়ে গেছে। এই যে বন্ধুরা আমাদের ফাইনালি মোয়া মোয়া নাড়ু, সবসময় আমি এটাকে নাড়ু বলি, কি জানি মাথাটা আমার খারাপ হয়ে যায়। মোয়া মোয়া হয়ে গেছে, ঠিক আছে, মুড়ির মোয়া আর জানেন কি cirarmoya হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আর এইগুলো এখন পরিষ্কার করবো। আজকের মতো আমি ভিডিওটা এখনই শেষ করছি। আর কীরকম লাগলো মোয়াগুলা, কে কে খাবে চলে আসো, ঠিক আছে। বৈশাখী মোয়া আমি নাম দিয়েছি, নতুন নামকরণ। তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট। এখন হচ্ছে রান্না বসাবো।